কেমন?
সুন্দর।
আসলে কি ভালো না? আচ্ছা, কেমন? চৈতি কেমন?
ভালো, মানে খুব ভালো না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো এই যে রিক্সায় ঘুরছি, এটা কিন্তু আমাদের নড়াইল না, ঢাকায় চলে আসছি। তো রাতের ঢাকা ঘুরে ঘুরে দেখছি রিক্সায় করে, খুবই ভালো লাগছে গরমে রিক্সায় করে ঘুরতে। তারপর ঘুরতে ঘুরতে উত্তরার এখানে নাম সম্ভবত মেলা দিয়েছে, তো এখানে মেলার মতোই পসরা সাজিয়ে দোকানগুলো বসে আছে। তো এখানে আমরা নাস্তা করতে বসছি। তো আমরা প্রথমে লেবু শরবত, সঙ্গে মোমো আর ধোসা অর্ডার করেছি। তো মোমোটা অনেক সুন্দর ছিল, লেবু শরবতের সমস্যা, ওরা একটু বেশি লবণ দিয়ে দিয়েছে, বিট লবণটা, এই জন্য অতটা ভালো লাগেনি, কিন্তু মোমোটা অনেক সুন্দর ছিল। এখানে লাচ্ছিটাও দারুণ কিন্তু, এবং খাবারগুলো ফ্রেশ। আপনি গেলে বসলে অর্ডার দিলে তারপর ওরা আপনাকে করে দেবে। যাই হোক, খুবই ভালো লাগলো খেতে। খেতে খেতে আড্ডা, বাইরে যাবো আর সেখানকার খাবার দাবার খাবো না, এটা কি হয়? এক এক জায়গার এক একটা খাবার বেশি ভালো। এখানকার মোমোটা আমার কাছে বেশি ভালো লাগছে, একদম ফ্রেশ ছিল, খাইতেও ভালো লাগছে। এবং ধোসাটাও অনেক সুন্দর ছিল। ধোসার সঙ্গে যে ডাল রান্নাটা দিয়েছে, ডাল বা চানা যে যাই বলুন না কেন, ডাল রান্নাটা অনেক সুন্দর ছিল। একটা চাটনি দিয়েছিল, চাটনিটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে খেতে। তো ঢাকায় যে এই প্রথম আমি ধোসা ট্রাই করলাম, ধোসা এর আগে আমি কখনো ট্রাই করে দেখিনি। আরেকটা খাবার আমি নতুন ট্রাই করলাম, সেটা লাস্টের দিকে আপনাদের দেখাবো, শেয়ার করবো। তো ওইটা আমাদের নড়াইলে আমি কখনো ট্রাই করিনি, ঢাকাতে এসে এই দুটা নতুন জিনিস ট্রাই করলাম, ধোসা এবং লাস্টে বললাম না, ওটা বলবো না। খাবার খেতে খেতে আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। ধোসার ভিতর আলুর দম করে দিয়েছিল। তো এই দোকানে লাস্টে বেরোনোর সময় শুনলাম এখানে একটু স্পেশাল ওয়াফেল পাওয়া যায়। আমি ওয়াফেল কখনো আসলে ট্রাই করিনি, আজ ওয়াফেল ট্রাই করব। হ্যাঁ, বেশ ভালোই চকলেট ফ্লেভার, খুবই মজা খেতে। মনে হচ্ছিল চকলেট, ডার্ক চকলেট ট্রাই করছি। তো আমি যেহেতু মিষ্টি এখন খুব একটা ভালো লাগে না, তো চৈতির ভীষণ মজা পেয়েছে খেতে। এই যে ওফেল, তো ওফেলটা অসাধারণ ছিল, হ্যাঁ খুব ভালো লাগছে খেতে এটা।
যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন ঢাকার কি কি ভালো, ভাই ঢাকার সবই ভালো, শুধু জ্যাম বাদে। জ্যামে পড়লে ঢাকায় আসার স্বাদ আমরা যারা মফস্বল থেকে এসছি তাদের আর ইচ্ছা করে না ঢাকায় আসতে। তো জ্যাম বাদে সবই ভালো। আসলে কিছু কিছু জিনিস ভালো খারাপ নিয়েই। আমরা ছোটো শহরে থাকি, খুবই শান্তির জায়গা, সেখানে কোনো জ্যাম হইচই তেমন একটা নাই, নিরিবিলি শহর। কিন্তু ঢাকা যেহেতু অনেক বড় একটা শহর, এখানে অনেক মানুষ, অনেক গাড়ি, তো অনেক জ্যাম তো থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও ঘুরে মজা বেশ রাত্রেবেলা। তারপর রাত্রের খাবার খেতে আমরা চলে আসলাম তোরার চৈঝাল আইজান হোটেলে। তো এখানে খুলনার স্টাইলে মাংস রান্না করে, কালা ভুনা করে। তো আমরা খাবারগুলো দেখছি। তো আমরা এখান থেকে কালা ভুনা নিলাম। আর এখানের যে খাসির ঝাল এটা তো ভালো না, আমরা কালা ভুনা এবং সঙ্গে হচ্ছে ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, আর ওদের একটা মাছ ভর্তা ছিল, রুই মাছ। তো আমরা ভর্তাগুলো নিলাম, নিয়ে সোজা প্যাকেট করে রাত্রের খাবার নিয়ে বাসার দিকে রওনা দিলাম। খাবারগুলো আসলে যত রাত বাড়ে নাকি এখানে বেচা কেনা বাড়ে। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, মাংস আইটেমটা। এখানে বসেই খেতে চেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে আসলে ইচ্ছা করছিল না। মনে হচ্ছিলো সন্ধ্যার আগে বের হয়েছি, অনেক ঘোরাঘুরি হয়েছি, এবার খাবার দাবারগুলা বাসায় যেয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাইলে আরও বেশি ভালো লাগবে। এর জন্য আমরা খাবারগুলো এখান থেকে প্যাকেট করে নিলাম, নিয়ে আমরা রওনা দিলাম বাসার দিকে। বাসায় যাওয়ার পথে আমরা যেহেতু এয়ারপোর্টের পেছনের দিকে আছি, তো এখানে প্লেন নামছে। আমরা যখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, ওই যে দূরে যে আলোটা আসছে ওটা প্লেন। তো ভাই ভাই মাথার উপর দিয়ে প্রথম এত কাছ থেকে প্লেন দেখলাম। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম যে আমার মাথার উপরে কি পড়ে। তো অনেক বড় একটা প্লেন ছিল, সম্ভবত আরব এয়ারলাইন্সের দিক থেকে, দুবাই টুবাইয়ের দিক থেকে আসছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটা যেহেতু নতুন সেহেতু অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ। তো রাতের এয়ারপোর্টের যে আলোগুলা জ্বলে অনেক ভালো লাগে দেখতে, খুব খুব মজা লাগছিল। ধন্যবাদ সকলকে।
ভালো হইলো, কেটে ফেলে দিয়ে আবার ভিডিও ক্যামেরা।